সামরিক কর্মকর্তারাও বিস্ময়ে হতবাক হয়ে যান। একটি 50 মেগাটন বোমা কেমন শক্তিশালী হতে পারে তা বোঝার জন্য একটি তুলনা যথেষ্ট। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের ওপর এই বোমাটি ফেলা হলে পুরো শহর, আশেপাশের জেলা এবং কয়েকশো কিলোমিটার দূরের এলাকাও সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যেত। লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারাত এবং শহর পরিণত হতো ভৌতিক ধ্বংসস্তূপে। জার বোম্বা নিয়ে রাশিয়ার বিজ্ঞানীদের মধ্যেও তখন দ্বিধা ছিল। অনেকে বলেছিলেন এটি প্রয়োজনের চেয়ে অনেক বেশি শক্তিশালী, যা বাস্তবে ব্যবহারযোগ্য নয়। কিন্তু তৎকালীন সোভিয়েত নেতা নিকিতা ক্রুশ্চেভ চেয়েছিলেন যুক্তরাষ্ট্রকে শক্তি দেখাতে। সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক কৌশল হিসেবে এটি ছিল বিশ্ববাসীর সামনে নিজের পরমাণু ক্ষমতা তুলে ধরার একটি মোক্ষম হাতিয়ার। তবে সোভিয়েত সরকার এটিকে কখনোই যুদ্ধক্ষেত্রে ব্যবহার করেনি। এটি কেবল একটি পরীক্ষা ছিল, যেটি ছিল বিশ্ব রাজনীতিতে সাইকোলজিক্যাল প্রেশার সৃষ্টি করার হাতিয়ার। এই পরীক্ষার পর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব তড়িঘড়ি করে নিজেদের পারমাণবিক অস্ত্রনীতি পর্যালোচনা করে।